আপনাদের দেখানোর চেষ্টা করলাম ড্রায়ার মেশিনে একদম ভেজা অবস্থা থেকে শুকনো অবস্থায় কিভাবে একটা কাপড় আসে। এই কাপড়ের দিকে আপনারা যদি খেয়াল করেন, দেখেন এই কাপড়টা কিন্তু এরকম মোড়ানো আছে, দেখছেন এরকম মোড়ানো। কাপড়ের ধরন থাকে হলো একটু মুড়ে যাওয়ার, এরকম মুড়ে যাওয়ার। আর আমাদের এই মেশিনটা কিন্তু জাহাজের মতো এরকম বিশাল। নতুন আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, সেটা হলো আমাদের স্লিডিং মেশিনের পরবর্তী প্রসেস ড্রায়ার এবং স্ট্যান্ডার্ড মেশিন। তো আমরা আজকে স্ট্যান্ডার্ড মেশিন নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো হলো ড্রায়ার মেশিন নিয়ে। তো ড্রায়ার মেশিনে একটা ভেজা কাপড় আসার পর সেটাকে আমরা কি কি প্রসেসে কাপড়টা শুকানো হয়, কেন শুকানো হয়, তারপর এই ড্রায়ার মেশিনে কত টেম্পারেচার দেওয়া হয়, এভরিথিং বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো গত পর্বের মতো আজও আমাদের পর্বে আমাদের সাথে থাকবেন আমাদের ইঞ্জিনিয়ার রাজন ভাই। তো রাজন ভাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, আসেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো।
তো ভাই, আমরা গত পর্বে একসাথে একটা আলোচনা করেছিলাম, সেটা হলো স্লিডিং মেশিন নিয়ে। নিশ্চয়ই আপনি আমাদেরকে অনেক সাহায্য করেছিলেন, আমাদের দর্শকরা ভিডিওটা অনেক পছন্দ করছে।
হ্যাঁ
তো সে কারণে দর্শকের মতামত অনুযায়ী সবাই আবার বলছে যে আসলে পরবর্তী ধাপটা কি। পরবর্তী ধাপ হিসাবে আমরা আজকে ড্রায়ার মেশিন নিয়ে কথা বলবো। তো আপনি যদি একটু বলতেন যে ড্রায়ার মেশিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একটু ধাপে ধাপে বোঝাই দিতেন যদি, প্লিজ আসেন।
ঠিক আছে, thank you. আসেন। তো বিগত ভিডিওতে দেখাচ্ছি স্লেডিং করার পর কাপড় ট্রলিতে আমরা রিজার্ভ করি। রিজার্ভ ট্রলি থেকে কাপড় নিয়ে এসে আপনার ড্রায়ার মেশিনে ফিটিং করা হয়। ফিটিং করার পর আপনার এখানে টেনশন দিবা, এটা হলো টেনশন রোলার আর কি। এটা দিয়ে কাপড়ের টেনশন ফিক্স করা হয়, কাপড় যাতে লুজ না পড়ে, রোলারে যেন প্যাচ না খায়, যেন মিনিমাম একটা টেনশন দেওয়া হয়।
রাইট,
এরপরে হচ্ছে আবার স্পেন্ডিং রোলার আছে, স্পেন্ডিং রোলার, এটা কাপড় ছড়ায় দেয়, কাপড় যাতে জটায় না যায় তার জন্য স্পেন্ড রোলার কাজ, কাপড় ছড়ায় দেয়। এরপরে আসছে হলো সেন্টারিং রোলার,
আমার হাতের দিকে এই যে মোটা রোলারটা দেখতেছেন, হ্যাঁ, এই রোলারটার নামই বলতেছে হলো এটা সেন্টারিং রোলার।
অটো সেন্সরের মাধ্যমে কাপড়কে
এই সেন্টারিং রোলারের কাজ আমার ভাইয়া বলতেছে যে কাপড়টা যেন মাঝ বরাবর থাকে, এখানে সেন্সর আছে, কাপড় অনেক সময় কিন্তু এক সাইড হয়ে যায়, সবসময় যে একভাবে চলবে তা না, অনেক সময় সাইড হয়ে যায়।
রাইট
সাইড যেন হয়ে গেলে মেশিনটা অটোমেটিক্যালি স্টপ হয়, অপারেটর যেন বুঝতে পারে, সেই কারণে এখানে একটা সেন্সর দেওয়া আছে।
রাইট
তো এই জন্য এই রোলারটার নাম দেওয়া হয়েছে হলো সেন্টারিং রোলার।
সেন্টারিং।
তো পরবর্তী ধাপ যদি একটু বলতেন।
পরবর্তীতে যে এখানে একটা ইমার্জেন্সি দেওয়া আছে, কোন কাপড় কারণে যদি মেশিনের সমস্যা হয় এখানে চাপ দিলে এই মেশিন স্টপ হয়ে যাবে, এরকম এরকম ইমার্জেন্সি মেশিনে বেশ কয়েকটা পয়েন্ট আছে। এরপরে আছে ফ্রি রোলার, তারপরে এখানে আরেকটা স্পেন্ডার রোলার আছে এখানে, তারপরে ফাইনালি প্যাডার আগে একটা স্পেন্ডার রোলার আছে। এটার কাজ হচ্ছে প্যাডারে কাপড় যখন ঢুকবে তখন যাতে কাপড়টা সমান্তরালভাবে ছড়ানো থাকে। যদি ছড়ানো না থাকে, প্যাডারের মধ্যে যখন যায় তখন তো অনেক হাইড্রোলিক প্রেশার থাকে, জায়গায় জায়গায় ক্রিজ তৈরি হয়ে যাবে। যার কারণে
আচ্ছা দর্শক, আমি স্পেন্ডার রোলার বিষয়ে একটা কথা বলতে চাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। একটু এই কাপড়ের দিকে আপনারা যদি খেয়াল করেন, দেখেন এই কাপড়টা কিন্তু এরকম মোড়ানো আছে, দেখছেন? এরকম মোড়ানো। কাপড়ের ধরন থাকে হলো একটু মুড়ে যাওয়ার, এরকম মুড়ে যাওয়ার। আর আমাদের এই স্পেন্ডাল রোলার এমন ভাবে ডিজাইন করা, এই কাপড়টাকে এই দিকে উল্টা দিকে মনে করেন যে তার যে মোটিভটা আছে এটা এদিকে সরাই দেওয়া, ঠিক আছে? এই জন্য আমাদের এই স্পেন্ডার রোলারটার প্রয়োজন হয়। প্রত্যেকটা ধাপে ধাপে দেখেন এই রোলার দেওয়া আছে যেন কাপড় যাতে মুড়ে নেওয়া যাইতে পারে। তো ভাই পরবর্তী কথাগুলো যদি বলতেন।
পরবর্তীতে আমাদের দুইটা চেম্বার থাকে, ফার্স্ট প্যাডার, সেকেন্ড প্যাডার, দুইটা চেম্বার থাকে। দুইটা চেম্বার আমি ভালোভাবে দেখাচ্ছি কোন চেম্বারে কি কাজ। ফার্স্ট চেম্বারে যে প্যাডার আছে, প্যাডারে এখানে সাধারণত পানি থাকে। পানি দেওয়ার কারণ হচ্ছে কাপড় এখানেও কিছুটা ডাস্ট রিমুভ করা হয় আর কি। এখানে পানির মাধ্যমে যখন ফ্যাব্রিক পাস হয় তখন এর মধ্যে যে না, ফার্স্ট প্যাডারে আমরা সাধারণত দেই না।
ভাই এখানে তো কোনো সফেনার দেওয়া হয় না, তাই না?
যদি কোনো কারণে ওভার হ্যান্ড ফিল লাগে, মানে গুড হ্যান্ড ফিল লাগে, বাইরের রিকোয়ারমেন্ট যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা দুই প্যাডারে কেমিক্যাল ইউজ করি।
রিকোয়ারমেন্ট থাকে যদি
সাধারণত আমরা ফার্স্ট প্যাডারে কেমিক্যাল ইউজ করি না। ফার্স্ট প্যাডারে পানির মাধ্যমে ফ্যাব্রিক পাস করে, আবার পাস করার পর এরপরে সেকেন্ড প্যাডারে এসে সেকেন্ড প্যাডারে আমরা কেমিক্যাল ইউজ করি।
ওইদিকে ধরো, স্থির করে ধরো।
তো সেকেন্ড
আচ্ছা দর্শক, এখানে আমি আরো একটু ক্লিয়ার করে দিই আপনাদের। এই মেশিনটাতে দুইটা চেম্বার আছে, একটা চেম্বার এইটা আর একটা চেম্বার এইটা। আমার ইঞ্জিনিয়ার ভাই যেটা বললো, এই চেম্বারে কোনো ধরনের সফেনার ইউজ হয় না, এখানে শুধুমাত্র পানি থাকে প্যাডারে, পানির ভেতর থেকে ফ্যাব্রিকটা পাস হয়ে পরবর্তী প্যাডারে আসে। পরবর্তী প্যাডারে এইটা, এই প্যাডারে কি কি হয় আপনি একটু বলবেন?
এই প্যাডারে আমরা মূলত আমাদের ফিনিশিং এর যে ট্রিটমেন্ট গুলো থাকে, that means যদি সফটনার করা লাগে সফটনার করি, যদি স্পেশাল কোনো আমাদের ফিনিশ থাকে, that means আমার ওয়াটার রিপেলেন্ট থাকে, উইকিং ফিনিশ থাকে, বিভিন্ন ধরনের স্পেশাল যে ফিনিশগুলো আছে সেগুলো আমরা যে কেমিক্যাল থাকে দরকার হয় সেই কেমিক্যালগুলো আমাদের উপরে বাত আছে। তো দর্শক আমরা দেখাচ্ছি বাতে কিভাবে কেমিক্যাল সলিউশন করা হয়।
দর্শক, আমরা যে বললাম যে সফেনার দেওয়া হয়, তো সফেনারটা আসলে সরাসরি এই ট্যাঙ্কিতে দেওয়া হয়। এই সফেনারটা আসে মূলত একটা উপরে বড় একটা ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখাবো যে সফেনারটা কোথা থেকে মেশিনে আসে। প্লিজ আসেন। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আমাদের ট্যাঙ্কির যে সিঁড়ি, ট্যাঙ্কিটা আসলে অনেক উপরে দেওয়া থাকে। তো এখন আমাদের ইঞ্জিনিয়ার রাজন ভাই ট্যাঙ্কির উপরে উঠে গেছে আপনাদের দেখানোর জন্য। তো দেখি ভাই কি দেখায় আমাদেরকে।
রাজন ভাই, আমরা তো মনে হচ্ছে আকাশে উঠে গেলাম।
আচ্ছা, আমরা কেমিক্যাল সলিউশনের যে ট্যাঙ্কি সেটা দেখাচ্ছি। এই যে একটা কেমিক্যালের বস্তা আনা আছে আর কি, প্রিপেয়ার করার জন্য আর কি, প্রিপারেশন নেওয়া হয়েছে।
এটা কি সফেনার?
এটা সফেনার আর কি, ক্যাটায়নিক সফেনার।
আচ্ছা, এটা কি ক্যাটায়নিক সফেনার? আচ্ছা, ক্যাটায়নিক সফেনারটা কি ভাই?
ক্যাটায়নিক সফেনারটা আমরা সাধারণত আপনার কালার যে ফ্যাব্রিকগুলো আছে এগুলোর ক্ষেত্রে ক্যাটায়নিক সফেনারটা ইউজ করি। আর যেগুলো লাইট বা হোয়াইট টাইপের আছে এগুলো নন আয়নিক ইউজ করি।
আচ্ছা দর্শক, এই সফেনার সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে আমরা দিব। ক্যাটায়নিক সফেনার কি, নন আয়নিক সফেনার কি, তারপরে এছাড়া আরো ফিনিশিং এ অনেক ধরনের সফেনার ব্যবহার করে।
সিলিকন বেস সফেনার কি।
আপনারা যদি আমাদেরকে উৎসাহ দেন, কমেন্টে জানাবেন, আমরা এই সফেনার সম্পর্কে এবং এটা কিভাবে ডোজিং সেট করা হয় আমরা বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভাই, আমাদের বাকি যে কেমিক্যালটা এখানে আছে, তাই না?
কেমিক্যাল আমরা সাধারণত দুই টাইপের কেমিক্যাল ইউজ করি, একটা লিকুইড আর একটা সলিড।
জি।
আমরা লিকুইড কেমিক্যালের যে ক্ষেত্রে অর্ডার নেওয়ার পর আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমার এই যে ইয়া আছে, মোটর আছে, মোটরের সাথে মিক্সার আছে আর কি, মিক্সার মোটর আছে। আমরা যদি দেখাই মিক্সার মোটর অন করে, এই যে আমার মিক্সার মোটরের সাথে কেমিক্যালের সলিউশন হচ্ছে আর কি। তো আমরা এখানে সাধারণত দুই টাইপের কেমিক্যাল সলিউশন করি, এটা হলো লিকুইড আর এটা হলো সলিড।
আচ্ছা, এখানে
যেগুলো সলিড আছে, সলিড কেমিক্যালের জন্য আমাদের আবার স্টিম ইউজ করতে হয়। আমরা যে লিকুইড কেমিক্যাল এটা শুধু পানি দিয়েই গুলাই।
আচ্ছা আচ্ছা, এরপর এই কেমিক্যালটা আপনার
এরপরে আমরা কেমিক্যালটা যখন সলিউশন সম্পূর্ণ হয়ে যায়, এটা এখান থেকে আমরা ওই যে বাথ আমাদের যে প্যাডার আছে সেখানে,
এটা যে আপনার লাইন করা আছে, সেই লাইনটা কোন দিক থেকে?
হ্যাঁ সেটা আমাদের ওই অটো ডোজিং অটো, এখানে আমার অটো সেন্সর দেওয়া আছে। আমি এই যে দর্শক দেখাচ্ছি আপনার, এটা হচ্ছে কেমিক্যাল লাইন, পাইপের মাধ্যমে অটো সেন্সর সেট করা আছে।
দেখেন এই যে এই পাইপের মাধ্যমে দিয়ে।
আমি যেভাবে আর কি বলবো বা আমি কমান্ড দেবো আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কেমিক্যাল কতটুকু দরকার, কত গ্রাম পার লিটার দরকার, পিক আপ কত, সবকিছু অটো ডোজিং এর মাধ্যমে আমাদের যে ট্যাঙ্কি আছে কেমিক্যাল ট্যাঙ্কি আমরা দেখাবো।
দর্শক, এইবার আমরা চলে আসি একদম স্ট্যান্ডার্ড মেশিনের মেন যে কন্ট্রোলিং পজিশন, সে কন্ট্রোলিং পজিশনে আমরা দাঁড়ায় আছি। তো এইখানে আমরা আমাদের রাজন ভাইয়ের কাছ থেকে জানবো যে মেশিনটা এখান থেকে কিভাবে কন্ট্রোল করা হয়, অপারেটর কিভাবে কাজ করে, বিস্তারিত জানবো। আসেন বিষয়টা।
পরবর্তীতে আমরা দেখাইলাম আপনার কেমিক্যাল বা সফটনার, আমাদের সেকেন্ড ট্যাঙ্কিতে সফটনার যে বাত আছে তার মধ্যে ফেব্রিক পাস হওয়ার পরে এখানে আসতেছে প্যাডার, এখানে প্যাডিং হয়ে তারপরে কাপড় রোলারের মাধ্যমে আমাদের মেইন যে আমাদের অপারেটিং জোন এখানে আসছে। এখানে আমাদের দেখাই, এখানে দুইটা হুইল আছে, একটা হলো লেফট সাইড, একটা রাইট সাইড। এই যে হুইল, এর কাজ হচ্ছে আপনার আমাদের যে কাপড়টা ভালো করে পিনিং আছে, পিনিং চেনের সাথে ধরায় দেওয়া আর কি। এখানে যে দেখেন রোলারের সাথে আবার একটা ব্রাশ, পিনিং that means আপনার যে রোলারের যে পিন আছে ওর সাথে আর কি ফ্যাব্রিকটা আর কি সেটিং করে দেওয়া, যেটা এটাই হলো পিনিং।
আচ্ছা ভাই, পিনিংটা কি আপনি একটু বিস্তারিত বলেন। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রাশের মতো কিছু একটা দেওয়া আছে। হ্যাঁ, এই ব্রাশের মাধ্যমে এখানে একটা সিস্টেম করা আছে যে আপনার এই রোলারের পাশ দিয়ে কিন্তু এরকম পিন করা আছে। এই ব্রাশের মাধ্যমে আমাদের এই যে কাপড়ের উপরে পিনটা মনে করেন গেঁথে যাচ্ছে, যার ফলে কাপড়টা কোনো দিকে নড়চড় করার কোনো সুযোগ পাচ্ছে না। হ্যাঁ, এই যে দেখেন কাপড়টা সুন্দরভাবে উপরে উঠে যাচ্ছে। এটা কিন্তু ড্রায়ার মেশিন, আপনারা ভালো করে দেখবেন, এটা কিন্তু একটা ড্রায়ার মেশিন। তো ভাই, এই যে অনেক সময় তো পিন থেকে ছুটে যায়, তখন কি করা লাগে?
না, ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমার এখানে অটো সেন্সরের দুটো হাই হাই কোয়ালিটির ক্যামেরা আছে। দেখেন আপনি দুই সাইডেই, এই আমি যদি দেখাই আপনার left side plus right side দুইটা ক্যামেরা আছে। এই ক্যামেরার মাধ্যমে আপনার ফ্যাব্রিকের যে ইন পয়েন্টটা ও এখান থেকে ইন্ডিকেট করে দেয়। ইন্ডিকেট করে দিলে আপনার চেন মুভ করে। দেখেন আপনার ফ্যাব্রিকের যে পজিশন, মানে ইন পজিশন, সেখানে ও সেট করে দিবে।
আচ্ছা, আপনি যদি একটু আমাদের বলতেন যে এই ফ্যাব্রিকটা এখন কত টেম্পারেচারে ড্রাই হচ্ছে
আসলে টেম্পারেচার ডিপেন্ড করে ফেব্রিকের কনস্ট্রাকশন প্লাস কালার প্লাস ডিজাইনের উপর ডিপেন্ড করে। আমরা নর্মালি 440 টেম্পারেচার কাপড় চালানোর চেষ্টা করি অ্যাভারেজ।
এভারেজ? এভারেজ।
তো সিবিসি হইলে সিবিসি ক্ষেত্রে একটু কমায় দিই আর কি, 120 বা সর্বোচ্চ গেলে আপনার 30 লাস্ট বর্ডার আর কি। এরপরে আপনি হোয়াইটে গেলে 40-এর উপরে দিই না, হোয়াইটে আমাদের ফেনেলিং ওয়েলিং এর কিছু ইস্যু থাকে। আমার মনিটরের এখানে অনেকগুলো বাটন আছে, এখানে আপনার রিসেট বাটন আছে, ইমার্জেন্সি বাটন আছে। এটা হচ্ছে মেইন লক। আমি মেশিন রানিং বা অফ করার পর যদি রানিং করতে যাই, এই চাবির মাধ্যমেই আর কি আমরা অন করি। এরপরে যদি মনিটর দেখাই আমরা, মনিটরে বিভিন্ন ধরনের ফাংশন আছে।
আচ্ছা রাজন ভাই, আমি একটা কথা বলি, মানে এই আপনার মনিটর দেখে আমার মনে পড়ে গেল জাহাজের কথা, ঠিক আছে?
আচ্ছা,
মূলত জাহাজে কিন্তু এরকম একটা প্যানেল বোর্ড থাকে, আর আমাদের মেশিনটা কিন্তু জাহাজের মতো এরকম বিশাল। আমি যদি দর্শককে কখনো পুরোটা দেখাইতে পারি, এই মাথা থেকে ও মাথা একদম মনে করেন যে এই মেশিনে মানে দেখাই যায় না। হ্যাঁ, মানে জাহাজ যদি বলি একদম ভুল হবে না, নাকি রাজন ভাই?
হ্যাঁ, জাহাজের মতোই আর কি।
একদম জাহাজের মতোই।
এখানে বিভিন্ন ফাংশন আছে। আপনার কাপড়ের মনিটর থেকে আমরা এখানে সেটিং নেই, কাপড়ের ওভারফিট, ডায়া, তারপরে হইতেছে যে আপনার ব্লোয়ার, টেম্পারেচার, তারপরে ভিতরে ডায়ারের কিছু মেকানিজম আছে যেগুলো জিএসএম ইমপ্রুভ করার জন্য ইউজ করি আমরা, এরকম নজেল গ্যাপ। তারপরে হইতেছে আপনার ভাইব্রেশনের মাধ্যমে আপনার কাপড় আর কি কাঁপানো হয়, যার মধ্যে জিএসএমটা ইমপ্রুভ হয় আর কি। তো এই অপশনগুলো এখানে আছে। আমরা যদি মনিটর একটু দেখাই, মনিটর আমরা দেখাই, এই যে এই টেম্পারেচারের যে সেটিং, এটা সেটিং টেম্পারেচারের অ্যাকচুয়াল টেম্পারেচার দেওয়া আছে। আমরা কত টেম্পারেচার সেটিং দিছি আর আমার এখন ফিজিক্যালি মেশিনে কত টেম্পারেচার আছে এটা আমি দেখাইলাম দর্শককে। এবার আমরা মেশিনের কিছু মেকানিজম পার্ট আছে সেগুলো দেখাবো। আমার সাথে ফুল মেকানিজম, রাইট, এখন সেখানে যাব।
পার্ট, মূল মেকানিজম যেখানে কাপড়টা শুকাচ্ছে।
মানে কাপড় কিভাবে এখন আপনার ড্রাই ফরম্যাটে যাচ্ছে আর কি, ওয়েট ফরম্যাট থেকে, that means ভেজা থেকে কিভাবে শুকানো যে প্রসেস সেটা আমরা দেখাবো এখন। এটা ড্রায়ার মেশিন, ড্রায়ার মেশিনের দর্শককে দেখালাম। আপনার এই এখান থেকে চেন সিস্টেমে আপনার কনভেয়ার বেল্ট পর্যন্ত চেন আছে। আমরা এখন অনেক মডার্ন একটা মেশিন আমাদের। আমি যদি দর্শককে দেখাই, এখানে আমাদের অটো ভাবে মেশিনের যে ভিতরের যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো যদি দেখাই, এখানে সাকশনের মাধ্যমে নিয়ে আমাদের একটা ব্লোয়ার আছে, ব্লোয়ারের মাধ্যমে এই যে ডাস্ট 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 এক জায়গাতে স্তূপ হচ্ছে আর কি।
এটা প্রিয় দর্শক, এটা কিন্তু বেলুনের মতো ফুলে আছে, আসলে এটা কিন্তু ময়লা, এর ভিতরে পুরোটাই ময়লা। আসলে ময়লা না, মানে ফ্যাব্রিকের ভিতরে আমরা যে মানে ডাইং থেকে এনজাইম করি, তারপরে ফ্যাব্রিকের যে আলগা ফাইবারগুলো থাকে সেগুলো এখানে আপনার এই কাপড়ের বিভিন্ন ফ্রিকশনের মাধ্যমে এগুলো আপনার এই ড্রায়ারের যে আপনার কনভেয়ার বেল্ট আছে, কনভেয়ার বেল্টের নিচে পড়ে যায়। আর আমাদের যে অটোমেটিক যে আপনার ডাস্ট রিমুভার আছে, যে ডাস্ট রিমুভার মেকানিজমের মাধ্যম দিয়ে কিন্তু এই যে এই বেলুন আকৃতির ভেতরে এইখানে এসে জমা হয়েছে। এগুলো কিন্তু সব ডাস্ট, এগুলো কিন্তু ময়লা না। তো আমরা আবার চলে যাবো আমাদের রাজন ভাইয়ের কাছে, দেখি পরবর্তী ধাপগুলো কিভাবে উনি আমাদের সাথে শেয়ার করেন।
এই ড্রায়ার মেশিনটা হচ্ছে 5টা চেম্বারের, ঠিক আছে, 5টা চেম্বারের সানটেক্স ড্রায়ার মেশিন। আমরা
আচ্ছা রাজন ভাই, আপনি বারবার বলতেছেন চেম্বার, আমার দর্শক তো চেম্বার বুঝবে না, চেম্বারটা কি?
চেম্বার বলতে আমরা মানে চেম্বার শব্দটা হচ্ছে ইংলিশ শব্দ, চেম্বার বলতে আমরা কক্ষ বুঝাই। কক্ষ আমি যদি দেখাই দর্শককে, আমার ড্রায়ার মেশিনে 5টা চেম্বার আছে, 5টা এইখান থেকে এই পর্যন্ত একটা চেম্বার। আমি যদি দেখাই প্রত্যেকটা চেম্বারের সাথে একটা করে বার্নার সেট করা আছে। এটা হচ্ছে গ্যাসের লাইন, গ্যাসের লাইন।
এগুলা কি? এগুলা হলো গ্যাস লাইন।
আমি এখান থেকে বার্নারের সাহায্যে আমি যদি বার্নার ফাংশনটা দেখাই, এটা হচ্ছে আপনার অটো ভাবে বার্নারটা ফায়ার করে। ফায়ার করার পরে বার্নার বলতে আগুন, আমরা যেটা বুঝি বার্ন বলতে আগুন।
বার্নার কি? আপনি বার্নার বলতেছেন, মানে কি হচ্ছে ভেতরে, কি হচ্ছে?
এটা হচ্ছে আমাদের মেকানিজম। এটা এখানে স্টোন আছে, স্টোনের মাধ্যমে ফ্রিকশন হয়, ফ্রিকশন হওয়ার পর এখানে বার্ন হয় আর কি, ফায়ার হয় কি, আগুন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই গ্যাসটা এখানে যাওয়ার পর আপনার একটা মেকানিজমের মাধ্যমে ভেতরে আগুন জ্বলতেছে, এরকম কিছু?
আপনার মেকানিজম, রাইট রাইট রাইট। এরপরে আপনার ব্লোয়ারের মাধ্যমে আপনার আগুনটার যে হিট এটা চেম্বারের ভিতরে নিতেছে।
তো প্রিয় এই মেশিনটাতে 5টা চেম্বার আছে এরকম।
এই যে আমরা দেখাচ্ছি চেম্বার,
আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আপনার এখানে গ্যাস আপনার একটা মেকানিজমের মাধ্যমে ভেতরে ফায়ার হয়ে আগুন জ্বলতেছে, সেই আগুনের তাপে এই চেম্বারের উপরে গিয়ে আপনার কাপড়টাতে হিট হচ্ছে। হিট হওয়ার পর কাপড়টা প্রথমে হালকা শুকায়, তারপরে চেম্বারে এসে আর একটু শুকায়, এরপরে চেম্বারে এসে আর একটু শুকায়, এরপর এইভাবে 5টা চেম্বার দিয়ে ফাইনালি কাপড় পুরোপুরি শুকায় তারপরে সামনে দিয়ে বের হয়ে যাচ্ছে। এই তো রাজন ভাই?
হ্যাঁ রাইট। এবার আমরা সামনে যে আমাদের কিছু ইন্সপেকশন প্রসেস আছে সেগুলো দেখাবো দর্শককে।
আচ্ছা
চলেন সামনে দেখাই আমরা প্রসেস।
ওকে, চলেন।
আমরা যে ফ্যাব্রিক কনভেয়ার বেল্টের মাধ্যমে এখানে আছে ফোল্ডিং রোলার আছে, ফোল্ডিং রোলার থেকে আপনি কাপড় এই যে যদি দেখাই, আপনি ফোল্ডিং রোলারের মাধ্যমে কাপড় এখানে স্ট্রাইক হচ্ছে। এখানে মূলত কোয়ালিটির বেশ কিছু পয়েন্ট চেক করা হয়। আর নাম্বার 1 ডায়া, জিএসএম, তারপরে হচ্ছে হ্যান্ড ফিল,
ডায়াটা কি আপনি যদি একটু ক্লিয়ার করতেন আমাদের। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডায়া মাপা হচ্ছে।
কোয়ালিটির যে পয়েন্টগুলো আছে।
হ্যাঁ, এটা এই যে এটা কিন্তু ডায়া। ডায়া মানে হলো একটা কাপড়ের প্রস্থ, ঠিক আছে? আমরা অনেক সময় বাজারে থান কাপড় কিনতে যাই, বাজারে থান কাপড় কিনতে গেলে কিন্তু আমরা এরকম গজ আকারে কিনে নিই, ঠিক আছে? তো এটা আমাদের এখানে এই যে টেপের সাহায্যে এই দেখেন একদম কত ইঞ্চি কাপড় আছে ডায়া অনুযায়ী এই যে সুন্দর করে মাপা হচ্ছে। তো
আমরা একদম ফাইনাল লাস্ট চেম্বার, 5 নাম্বার চেম্বার, এইটা আসার পর এখানে একটা কনভেয়ার সিস্টেম আছে, ফোল্ডিং রোলার। এখানে কনভেয়ার দেখেন, আমি দেখাই যে চেম্বার থেকে দেখেন এই কনভেয়ার বেল্টের মধ্যে পড়তেছে কাপড়,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এটা হলো মূলত মেন যে ড্রায়ার মেশিন, মেন ড্রায়ারের কনভেয়ার বেল্ট এইটা।
কনভেয়ার বেল্ট
এই কনভেয়ারের বেল্ট থেকে এটা ফোল্ডিং রোলারে এসে পড়তেছে। কনভেয়ার বেল্ট থেকে এই যে এইভাবে ফোল্ডিং রোলারের উপরে পড়ে ফাইনালি কাপড়টা এই যে এটা ফাইনালি কিন্তু ট্রলিতে পড়তেছে।
ট্রলিতে পড়তেছে।
এরপর এই কাপড়টা পরবর্তী যে প্রসেস আছে সেই প্রসেসে চলে যাবে।
আমাদের পরবর্তীতে যে
হ্যাঁ দর্শক, আমরা মোটামুটি আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আজকে ড্রায়ারের ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আলোচনা করলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম ড্রায়ার মেশিনে একদম ভেজা অবস্থা থেকে শুকনো অবস্থায় কিভাবে একটা কাপড় আসে। আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। আর আমাদের ইঞ্জিনিয়ার রাজন ভাই আপনাদেরকে ভালো মতো এই বিষয়ে দিক নির্দেশনা দিতে আশা করি আপনাদের উপকার হয়েছে। আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে যারা আছেন তারা আমাদেরকে ফলো করবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে আমাদের ভিডিওটা ছড়াই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।